আরে গেটটা লাগাও।
আপনি চাইছেন বিট ক্রিম? ও, বিট ক্রিম কে ভাবি বলছে তো ভাই?
একজন ভাবি বললেই হলো।
ও, বললেই হলো।
কয় টাকা রাখবেন?
আরে আপনি তো আমাদের কাছে লোক, আপনাকে তো কমেই দিব প্রাইস। আপনি ধরো আর কি লাগবে?
একটু ডাব।
শ্যাম্পু, এই তো বেশ গুড। চুল যদি এলোমেলো থাকে আপনারা তো আপনার কাছে আপনি পরে ভাবির দোষ দিবেন যে আপনি সেদিন দেখলাম আরাম এই বাড়িতে জোর জোর তোমার শ্যাম্পু আর বিট ক্রিমে দুটোই তো নাকি বস? তাহলে বলেন এখন আপনার প্রতি আমার খুব লক্ষ্য মাত্র, সেক্ষেত্রে ওই সেদিন যে আপনারা গল্প দিলেন যে এটাই সঠিকভাবে যে কাজ করলে কাজ যত কাজ আসুক কাজে মন ভালো থাকে, কাজে ক্ষতি হয় না, কাজ করলে কিছু হয় না, বরঞ্চ সময় কেটে যায়, মন ভালো থাকে, শেখা যায়, শেখার শেষ তো নাই।
শেখা যায় অনেক কিছু, অভিজ্ঞতা নেওয়া।
আমাদের আপনার আরও কি লাগবে না, ওই যে রোস্টেড কাজু বা সাকুরা পাম আমার সামনে পাওয়া যাবে। ওকে, এই দুটো আছে এখানে, সামনে পাওয়া যাবে। মোহন, পিছনে অনেক কাজ।
আমি কামরুল কামরুলের চাঁদে যাইয়া তারপর সব ছবি মারলাম।
এই সেই সাকুরা পাম, ও হজম শক্তি ভালো হয়, আপনার বাথরুম ক্লিয়ার হয়। সাকুরা পাম টক মিষ্টি মিষ্টি এনার্জি পাওয়া যায়, মজার জিনিস। দেখছেন আপনার সাথে মানে রুচি কতটুকু ভালো যে বলে দেয় যে এইগুলি জিনিস নিতে হবে, তার মানে সে জানে জানে বলেই আপনাকে বলে দেয় নাকি? মোহন, এইটা আর তিনটা, সব তিনটা জিনিসই তাহলে প্যাক করে দিয়ে দেবো, ঠিক আছে? আজকে আপনার এইটুকুই না? ওকে বস, এই ফেলে দিলেই হবে। তোমার কি আছে মোহন? আরে ঠিক আছে, দেখা হবে আবার নাকি? খেয়াল রাখেন। ওকে ভাই।